যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি এনজিও ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্র্যাক এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া রয়েছে সহকারী সমন্বয়কারী নেওয়া হবে প্রশিক্ষণ ও উন্নয়ন, ব্র্যাক কুমন লিমিটেড। এখানে দেখতে পাচ্ছেন অবস্থান প্রধান কার্যালয়, পোস্ট করার তারিখ অর্থাৎ এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে চার জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আঠেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর আপনাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যা বিশ্বব্যাপী বৈষম্য এবং দারিদ্র্যের মধ্যে বসবাসকারী একশো মিলিয়নেরও বেশি লোকের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাব্যতা উপলব্ধি করার টেকসই সুযোগ তৈরি করা যায়। তো প্রিয় বন্ধুরা, এই পদে মূল যে দায়িত্বগুলো রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, অর্থাৎ কী কী দায়িত্ব পালন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ মডিউল তৈরি করতে হবে এবং কুমন প্রশিক্ষকদের কুমন পদ্ধতিতে সক্ষম করার জন্য প্রশিক্ষণের সুযোগ সুবিধা দিতে হবে। অংশগ্রহণকারীদের চাহিদা বিবেচনা করে বিদ্যমান প্রশিক্ষণ সামগ্রীকে ডিজিটাল সামগ্রীতে রূপান্তর করতে হবে এবং অংশগ্রহণকারীদের জন্য অ্যাক্সেসযোগ্য করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কুমন ইনস্টিটিউট অফ এডুকেশন টিমের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। অশিক্ষামূলক ক্রিয়াকলাপগুলোর জন্য অন্যান্য দলের সাথে সমন্বয় সাধন করতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন পুঙ্খানুভাবে প্রশিক্ষণ প্রোগ্রামগুলির কার্যকারিতা পর্যবেক্ষণ এবং মূল্যায়ন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রক্রিয়া বিশ্লেষণ, কুমন শেখার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করার জন্য নতুন সুযোগ তৈরি করতে হবে। এই সার্কুলারে আবেদন করতে হলে এই যোগ্যতাগুলো আপনাদেরকে অবশ্যই দরকার হবে। এখানে দেখতেই পাচ্ছেন প্রশিক্ষণের কৌশল এবং শেখার নীতি জ্ঞান থাকতে হবে, প্রশিক্ষণের কার্যকারিতা সম্পর্কিত প্রশিক্ষণ মূল্যায়ন, ম্যাট্রিক্স বোঝা, ই লার্নিং মডিউল ডিজাইন করার জ্ঞান থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সমস্যা সমাধান এবং আলোচনার দক্ষতা থাকতে হবে, এমএস অফিস প্যাকেজ এবং জি শুটের দক্ষতা থাকতে হবে, পরিবর্তনশীল চাহিদা মিটমাট করার নমনীয়তা থাকতে হবে, বিস্তারিত মনোযোগ থাকতে হবে, বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে। তো এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষকতার যোগ্যতা দরকার হবে? এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, মানব সম্পদ ব্যবস্থাপনা, ইংরেজি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ এই বিষয়গুলোর উপর যারা স্নাতক পাশ করবে তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, ন্যূনতম তিন বছরের প্রাসঙ্গিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। প্রশিক্ষণ ও উন্নয়ন খাতে বিশেষ করে ই লার্নিং বা প্রশিক্ষণের ডিজিটালাইজেশনের অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপকারিতা, অর্থাৎ চাকরিরত অবস্থায় কী কী সুযোগ সুবিধা পাবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন festival bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব বা পিতৃকালীন ছুটি, সুস্থতা নীতি, অনুযায়ী কেন্দ্রের সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা এই পদে প্রদান করা হবে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।